হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালোই আছি। কিন্তু আমার রিশা মামুনিটার শরীরটা একটু খারাপ, ও কিছু খেতে পাচ্ছে না, কিছু খেলেই উল্টি করে দিচ্ছে। তো ওকে আমরা অ্যালোপ্যাথিক ডক্টর দেখিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু অ্যালোপ্যাথিক ওষুধ কিছুতেই খেতে পারছে না। তাই আমরা আজকে ওকে হোমিও ডক্টর দেখাতে নিয়ে যাব। আমরা সবাই রেডি হয়ে গেছি, তো চলুন যাওয়া যাক। রিশা বাইকের সামনে বসতে বেশি পছন্দ করে, তাই ওকে আজকে বেল্ট দিয়ে সামনে বসিয়ে নিয়েছি। তো আমরা ডক্টরের কাছে এসে পৌঁছে গেছি। তো বাইরেটা দেখে মনে হচ্ছে পুরোটাই ফাঁকা। তো আগে রিশার নামটাই লিখিয়ে নেব ডক্টরের কাছে। আমরা নাম লেখাতে গিয়ে জানতে পারলাম ফাঁকা থাকার কারণ এটাই যে ডক্টর চেম্বার থেকে উঠে যাওয়ার সময় হয়ে গিয়েছিল। আর একটু কিছু লেট হলেই আমরা ডক্টর দেখাতে পারতাম না। তো রিশাই লাস্ট পেশেন্ট। নাম লেখানোর সঙ্গে সঙ্গেই ভেতরে ডেকে নিল। তো আমি রিশাকে নিয়ে চলে যাব। তো রিশা বেঞ্চ থেকে উঠতেই চাইছে না, ওর যেন বেঞ্চটাই পছন্দ হয়ে গেছে। তো আমি ওকে কোলে তুলে নিয়ে ডক্টরের কাছে চলে গেলাম। ডক্টরকে বললাম, ডক্টর প্রেসক্রিপশন লিখে দিল, সঙ্গে ওয়েটটাও চেক করে নিলাম। তো আমরা চেম্বার থেকে বেরিয়ে ওষুধের জন্য ওয়েট করছি। তো রিশা এদিকে খেলা শুরু করেছে। ও এখন হাঁটতে শিখে গেছে, ও এখন কোলে চাপতেই চায় না, ও এখন খেলতে পেলেই খুশি। দেখুন ওকে কোলে নিতে যাচ্ছি কিন্তু আসতেই চাইছে না। তো আমাদের ওষুধ নেওয়া হয়ে গেছে, রিশাকে কোলে তুলে নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। ওইখান থেকে বেরিয়ে যাওয়ার পথে একটা ডাবের দোকানে উঠে আমরা একটু ডাবের জল খেলাম। আর এদিকে রিশা একা একা পাইপ দিয়ে ডাবের জল খাওয়ার চেষ্টা করছে। ডাবের ভেতরে মালাই ছিল। রিশা ফার্স্ট টাইম মালাইটা কত মজা করে খাচ্ছে দেখুন। এর আগে কখনো ওকে ডাবের মালাই খাওয়ানো হয়নি। আমরা রিশাকে ডাবের মালাইটা খাইয়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে বাড়ি পৌঁছে গেলাম। তো আমরা রিশাকে ওষুধগুলো খাওয়াই, দেখা যাক কি হয়। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রিশার জন্য দোয়া করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। দেখা হবে আবার পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।